এপারে বাস, ওপারে চাষ, বর্ষায় নদী পেরিয়েই জীবনযুদ্ধ। তিস্তা নদী বেঁচে থাকার ভরসা। জলপাইগুড়ি শহরের পাশ দিয়ে প্রবাহিত করলা নদী পেরিয়ে তিস্তা নদীর তীরবর্তী চিন্তাপাড়ার বাসিন্দাদের দৈনন্দিন জীবন ও জীবিকা নির্ভর করে নদীর ওপারেই থাকা উঁচু জমির ওপর। ফসল ফলানো হোক বা গবাদি পশুর খাবার সংগ্রহ, সবকিছুর জন্যই এপার থেকে ওপারে যেতে হয় এই এলাকার মানুষজনকে। এই এলাকায় তিস্তার পলি মাটিতে সারা বছর ভুট্টা, বাদাম, করলা, বালিয়া, আলু, মূলা, শসা, তরমুজ, লঙ্কা, মরশুমি সহ নানা মরশুমি সবজির চাষ হয়। এই ফসলের পরিচর্যা করতে প্রতিদিনই নদী পারাপার করতে হয় কৃষকদের। তিস্তা নদী বর্ষায় ভয়াবহ রূপ নেয়। গজলডোবায় ব্যারেজ তৈরি হওয়ার আগে 1968 সালের 4ঠা অক্টোবরের ভয়াল বন্যা আজও মনে রেখেছে জলপাইগুড়ি। অনেক পুরনো ইতিহাসের অংশ এই নদী। দেবী চৌধুরানী উপন্যাসেও তিস্রোতা নামে যার উল্লেখ রয়েছে, সেটি আজকের তিস্তা নদী। শীতকালে নদীর জল কম থাকলেও অন্য সময় জলস্রোত থাকে প্রবল, আর বর্ষায় রীতিমতো দুরন্ত। তাই ফসল বা গবাদি পশুর জন্য ওপারে যাওয়া হয়ে ওঠে জীবন ঝুঁকির বিষয়। কেউ ভেলা করে, কেউ বা ডিঙি নৌকায় পাড়ি দেন প্রতিদিন। তবু জীবন তো থেমে থাকে না। 3 ও 4 নম্বর স্পার সংলগ্ন বিস্তীর্ণ তিস্তা পাড়ের মানুষজন প্রতিদিন এই জীবন যুদ্ধে সামিল হন। কেউ যান মাঝ নদীতে মাছ ধরতে। তিস্তায় বিখ্যাত বোরলি মাছ ধরাও একটা জীবিকা। কেউ আবার গরু ছাগল নিয়ে নদীর চর এলাকায় যান ঘাস খাওয়াতে। সন্ধে হলে আবার ফিরে আসেন নদী পার হয়ে। জীবনের ঝুঁকি নিয়েই নদী পেরিয়ে চলতে হয় প্রতিদিন। আর এই কারণেই তিস্তার চরে চাষ হওয়া মরশুমি সবজি থেকে শুরু করে নদীর মাছ সবকিছুর স্বাদ পায় জলপাইগুড়ি ও আশেপাশের মানুষ।
হন, মানে এই পার থেকে ওপার হন, এটা কেমন অনুভব হয় বা কতটা ভয়ের ঝুঁকি থাকে এরকম ধরনের কিছু?
ভয় তো হয়, নদী পাড়ে গেলে পরে গাইরে যায়, উঠতে কষ্ট হয়, গাইরে যায় তো।
মানে পা
পা থোড়া অবধিও গাইরে যায় কারো, পার হতে তো কষ্টই হয়।
আচ্ছা, মানে আপনাকে গরু ছাগল নিয়ে ওইদিকে যায়?
হ্যাঁ, কেউ কেউ গরু ছাগল নিয়ে যায়।
গরু ছাগল। এই যে নদী কি একটা উপার্জনের জায়গা বা একটা মানে আশ্রয়?
গরু উপার্জনের জায়গায় তো উপার্জনও হয়, আবার ক্ষয়ক্ষতিও হয়।
আর নদীর তো দৃশ্য দেখতে অনেকটা ভালো লাগে।
হ্যাঁ, দৃশ্যটা দেখতে তো খুবই ভালো লাগে।
আর আপনারা যে এপার থেকে ওপার হন, হ্যাঁ, সেটা কোন সময়টা হন?
যখন খড়ি ঠড়ি আসে বা জল শুকায় গেলে গরু টরু নিয়ে যাইতে হয়।
মানে গরুদের কি খাবার আছে এখানে?
গরু ঘাস আছে, গরু ঘাস মানুষ আবাদ করছে, সবাই আবাদ করছে।
আচ্ছা, এটা কি প্রতি বছরই করে থাকেন এই যে গরু?
প্রতি বছর এটা করে থাকে।
কি করেন এখানে ওই পার থেকে ওপারে?
তো কেউ বাদাম করে, কেউ ভুট্টা করে, কেউ আলু করে, ধান করে।
না, গরু গরু যে নিয়ে যান, গরু ছাগল।
ঘাস খায়, যে ভাবনি ঘাসগুলো খায়, তা কেউ ওই যে ফসল করে, ফসলের মধ্যে ঘাস হয়, ওটা কেটে আনতে হয়।
আচ্ছা, মানে জীবনের ভয় থাকে না একটা?
জীবনে ভয় তো আছে, এটা জীবনে ভয় তো সবাই পায়।
এটা কি সাঁতার জানেন?
না, আমরা অবশ্য সাঁতার জানি না, নদীর সাঁতার জানি না। আমরা জল বেশি হলে আমরা যাই হোক,
এটা কি অভ্যাস আপনাদের
অভ্যাস না আমাদের, কিন্তু তাও তবু আমাদের শখ এটা,
বা কাজের সন্ধানে?
কাজের সন্ধানে আমরা যাই।
কি নাম দিদি আপনার?
আমার নাম যমুনা রায়।
ঠিক আছে, ধন্যবাদ।
বললাম এই মোবাইলটা সরাই। বললাম দাদা, আপনার নাম?
সুশান্ত মণ্ডল।
বললাম দাদা, এই যে তিস্তা পাড়ে যে ভেলা বানিয়ে আপনারা চলাচল করো, এটা কি এই সময় হয়? এই যে পুজোতে, পুজোর সময় মানে জল এখনো কতটা?
এটা বর্ষা ভরেই হয়। এখন পূজার সময় ওই যে এখন জল বাড়তেছে, এবার দেবী মা নৌকায় আসতেছে, তো জল বাড়ছে।
এই সময় তো জল থাকে না।
এই সময় জল থাকে না। এখন ভগবানের ইচ্ছা।
ওই পারে কোথায় যান আপনারা মূলত?
আমরা ওই চরে যে গরু বাঁধে দিয়ে আসি, গরু নিয়ে গেছিলাম, গরু বাঁধে দিয়ে যে আসলাম।
তারপরে কোনো কি ঘাস বা অন্য কিছু সংগ্রহ করেন?
হ্যাঁ, এই যে কটা গরুর খাবার নিয়ে আসতে লাগে, কাইসে হোক ঘাস হোক নিয়ে আসি।
ভয় লাগে না আপনার এই নদী
ভয় করলে তো আর হবে না, আমাদের তো ওইভাবে চলতে লাগবে না।
সাঁতার জানেন আপনারা?
স্যার মোটামুটি এখন তিস্তার পাড়ে যখন থাকি, এই যে ভেলা নিয়ে যাই আসি, হয়তো পাল্টি খেলে পরে কত জলে এক ঢুক জলও খাই নিলাম, আবার উঠেও গেলাম। এটাই।
সবাই মানে যারা মহিলা পুরুষ সকলেই জানে এই
হ্যাঁ, সকলেই জানে, কম বেশি সবাই জানে।
যে ভেলা বানানো কিভাবে বানানো, কোথা থেকে আনে এই শোলা?
শোলা তো ওই যে বাজার থেকে আনি লোক দিয়ে, তারপরে আইনে দেয় আমাদের, তার আমরা নিজেরা বানাই।
এই যে আপনারা এই বর্ষার সময়ও পাশাপাশি শীতকালেও অল্প জলের মধ্যেও চলাচল করেন,
আর শীতকালে থাকে না জলটা এখানে। এখন নদী ওই মেন নদীটা ওই সাইডে চলে গেছে, এখন নদী এইটা জল কম আছে। এটা পূজা পাঠ ঠার হয়ে গেলে পরেই জল থাকবে না, এটা
পূজার সময় এখনো কিছুটা আছে।
এখন কিছুটা আছে।
ভালো লাগে এই যে ভেলা চড়ে যান আসেন,
হ্যাঁ, ভালো তো লাগবে, এখন আমাদের তো যাইতে হবে, কর্ম তো আমাদের ওইটাই, যাইতেও লাগবে আসতেও লাগবে, নাহলে আমাদের গরু বাছুরের খাওয়া খাদ্য কী করে আনবো?
জীবনে একটা ঝুঁকি থাকে না?
হ্যাঁ, জীবনে তো না পাঁচ আত্মা এক আত্মা হয়ে যায়।
এই ধরনের কোনো দুর্ঘটনা কি হয়েছে এতদিন বছরে?
না, আর হয় নাই এখন।
আপনার নাম দাদা?
সুশান্ত মণ্ডল।